কি হচ্ছে এটা? কি হচ্ছে গো? কটা বাজে গো ঘড়িতে? হ্যাঁ, রাত্রি 12:30 বাজে। উলি বাবালে, ওই দেখ বাবার ঘুম পেয়ে গেছে। তোর ঘুম নাই, তোর ঘুম নাই, বাবার ঘুম পেয়ে গেছে আর ফুল এনার্জি তোর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল এনার্জি একদম। কটা বাজে? কটা বাজে? দেখ বাবার হাই উঠে গেল, বাবার হাই উঠে গেল। তোর ঘুম নাই, ঘুম নাই।